আজকের খেলার জন্য প্রস্তুত?
হ্যাঁ।
তাহলে আজকের খেলা কিন্তু বোতলের সাথে বোতল মেলাতে হবে আর প্রতি বোতলে পাঁচশো টাকা করে উপহার।
একদম।
তাহলে সবাই রেডি তো?
হ্যাঁ।
তাহলে প্রথমে কে আসবে?
আমি।
ছোট থেকে শুরু, তাই তো?
হ্যাঁ।
তুমি বোতলগুলো সব নামাও, নামিয়ে খেলা শুরু করো। দেখি কার আন্দাজ কতখানি, কে কেমন সাজাতে পারে। সাজাতে পারলেই পাঁচশো টাকা প্রতি বোতলে। দেখি মাম্মাম হবে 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 হবে। দেখি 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 তুমি কেমন সাজাচ্ছ, দেখি দেখি তুমি কেমন সাজাচ্ছ।
হবে হবে, দিদুনে জিতবে নে। দিদুন হবে, দিদুন।
তোমার কি ফাইনাল?
হ্যাঁ।
হয়নি হয়নি, তুমি পেছনে যাও, হয়নি। এবারে কে আসবে?
আমি।
তো মা। আচ্ছা মা, দেখি মা তুমি আজকে কি করতে পারো। বোতল নামাও, দেখি বোতল নামাও, দেখি তুমি আজ কি করতে পারো। প্রতি বোতলে কিন্তু পাঁচশো টাকা, পারলেই পাঁচশো টাকা। সাজাও দেখি তোমার আন্দাজ কতখানি আজকে প্রমাণ হোক, হোক প্রমাণ, দেখি হবে, করো, হবে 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 হবে। মায়ের আন্দাজ কতখানি দেখি, দাও, হবে হবে হবে, করো দেখি তোমার আন্দাজ কতখানি আজ প্রমাণ হবে, করো, হবে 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 হবে। দেখি মা তোমার আজকে আন্দাজ কতখানি, দেখি। তাড়াতাড়ি তাড়াতাড়ি, অত টাইম নিলে হবে না, তাড়াতাড়ি। তোমার একদম ফাইনাল?
হ্যাঁ।
একদম রেডি তো?
রেডি।
তোমার একটা সঠিক হয়েছে, তুমি পাঁচশো টাকা জিতে নিয়েছো। হাততালি।
এখানে আমার একটু বলাতে ভুল হয়েছে, মা এখানে দুটো বোতল মেলাতে পেরেছে, সাদা আর হলুদ, কিন্তু আমি একটা বলেছি, তাই মা এখানে হাজার টাকা জিতে নিয়েছে।
তোমার পাঁচশো টাকা নাও, তুমি আজকে পাঁচশো টাকা জিতেছো।
জিলেবি খাও, আমাদের রস আসছে, জিলেবি খাও।
সবাই পেছনে ঘুরে যাও, সবাই পেছনে ঘুরে যাও, বোতল পাল্টাবো আমি এখন, কেউ দেখবে না, আমি বোতল পাল্টাই তারপর কেউ দেখবে না। হ্যাঁ ঘোরো দেখি, এবারে এবারে কে আসবে ভাই?
আমি আসছি।
দেখি তোর আন্দাজ কতখানি আজ। প্রতি বোতলে পাঁচশো টাকা, জিততে পারলেই পাঁচশো টাকা। দেখি।
আবড়া কাটাবড়া।
বাহ বাহ, তুই তো মন্ত্রপাঠ করছিস। তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি দেখি
হবে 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 হবে
দেখি কতটা পারিস আজ, আন্দাজটা কতখানি। তাড়াতাড়ি তাড়াতাড়ি, অত সময় নিলে হবে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় নিলে হবে না, তাড়াতাড়ি। কার আন্দাজ কতখানি দেখি, তাড়াতাড়ি দেখি দেখি। কনফার্ম কনফার্ম,
না না হয়নি।
হবে
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হবে হবে হবে
হবে হবে
হবে হবে।
কনফার্ম।
কনফার্ম?
হ্যাঁ।
<laughs> ভাই রে, প্রথমে ঠিক সাজিয়েছিলি, এবারে তুই একটু গন্ডগোল করে দিলি, একদম হয়নি। একটা একটা হয়েছিল, একটা হয়েছিল পিঙ্ক বোতলের সাথে পিঙ্ক বোতল, তুই <laughs> গন্ডগোল করলি, <laughs> হয়নি। যাও যাও, এবার আমার পালা। হয়েছে, ঘুরবো?
হ্যাঁ, ঘোর।
হয়ে গেছে।
হবে হবে হবে
আমিও তোর মতো করি, আমরা কি ডাবরা, আমরা কি ডাবরা, আমরা কি ডাবরা।
হবে।
হে ঠাকুর যেন একটা মেলে।
হবে হবে।
চলো দেখি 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 দেখি।
মাকে কিন্তু তুমি ইশারা করো।
হবে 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 হবে।
হচ্ছে?
হবে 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 হবে।
হচ্ছে না কি রে?
হবে হবে।
করো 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 করো।
হবে, হবে। হবে।
করো করো, কনফার্ম?
হয়ে গেছে, কনফার্ম?
কনফার্ম তো?
হ্যাঁ কনফার্ম, দাঁড়া, কনফার্ম।
দিদি রে, তোরা আমার মতো
আমিও আমিও প্রথমে ঠিক করেছিলাম।
আমি পাঁচ টাকায় হয়ে যাই আমি।
যা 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 যা, এ বাবা, ইস।
এবার
এবারে কে আসবে?
আমি।
হয়ে গেছে, ঘুরে যাও ঘুরে যাও। না শুরু করো, বোতল নামাও। হবে হবে হবে, দেখি হবে হবে, দেখি দেখি কি হয়,
হবে হবে। পারবে দিদুন হবে।
দেখি কি হয়, দেখি হবে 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 হবে, করো, হবে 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 হবে
হবে হবে দিদুন।
হবে। দেখি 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 দিদুন আজ কি করতে পারলো।
পারতেই হবে।
দিদুন তুমি আজকে কি করতে পারলে? কনফার্ম?
হ্যাঁ কনফার্ম।
নিয়ে নেবো?
হ্যাঁ।
তোমার দুটো সঠিক হয়েছে, দুটো সঠিক। একটা পিঙ্কের সাথে পিঙ্ক আর একটা হচ্ছে ব্লুর সাথে ব্লু। তাই তুমি হাজার টাকা জিতে নিলে। তুমি তোমার নাতনিকে এই হাজার টাকা উপহার দাও।
দাও।
নাও, তুমি দাও।
দাও দিদুন।
সবাই ক্লাপ করো।
আমার পাঁচশো টাকা।
এই, এই তো এবারে কার পালা?
আমি যাবো, আমি।
চিটিং করলে কিন্তু অসুবিধা আছে, বলে দিলাম, চিটিং করা যাবে না। বাবা চোখে চশমা, তাড়াতাড়ি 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 দেখি কি হয়। বাহ, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, হবে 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 হবে, তাড়াতাড়ি হবে।
হবে হবে হবে।
দেখি পারলেই একদম পাঁচশো টাকা প্রতি বোতলে।
হবে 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 হবে
দেখি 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 দেখি।
হবে হবে হবে।
তোমার কনফার্ম? কনফার্ম তুমি
মোটামুটি।
নিয়ে নেবো?
হ্যাঁ নিয়ে নে।
তিনটে সঠিক হয়েছে, তিনটে, সাদার সাথে সাদা আর নীলের সাথে নীল আর গোলাপির সাথে গোলাপি, তোমার তিনটে সঠিক। তাহলে মামু কিন্তু দেড় হাজার টাকা জিতে নিল, দেড় হাজার টাকা। এই নাও দেড় হাজার টাকা নাও, কর করে নোট তোমার আজকে। বাহ বাহ, নাও মা দাও ওকে দেড় হাজার টাকা দাও।
হুম, দে।
বাহ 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 বাহ। এবার আমি যাচ্ছি, ঘুরলাম, এবারে দেখি কি হয়।
হুম,
দেখি ঠাকুর যেন একটা অন্তত হয়, ঠাকুর যেন একটা হয়, ঠাকুর
হবে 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 হবে। নে নে নে, ভালো করে দে, ভালো করে ভালো করে দে, ভালো করে জিততেই হয় বুবুকে, বুবুকে পেতেই হবে, পেতেই হয় বুবুকে, নে
যেন একটা হয়, ঠাকুর যেন একটা হয়, ঠাকুর ঠাকুর যেন একটা হয়।
পেতেই হয় বুবুকে, নে।
Confirm ready?
Confirm তো
হ্যাঁ কনফার্ম,
ব্যাস,
তোমার?
আবার হবে না, কনফার্মের পরে আবার কেন করছো?
এই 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 হবে না, হবে না, না হবে না।
কনফার্ম।
তোমার একটাও মেলেনি, শূন্য, তুমি জিরো, তুমি জিরো।
আমি জিরো।
হ্যাঁ হ্যাঁ, একটাও মেলেনি।
যা, আমার ভাগ্যে একটা টাকাও পেলাম না রে।
যা যা।
যা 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 যা। তাহলে আজকের খেলাতে যে জিতেছে সে হচ্ছে ইনি, মানে আমার ভাই, দেড় হাজার টাকা জিতে নিয়েছে। তারপরে আছে সেকেন্ড পজিশনে আছে মেয়ে, মানে হচ্ছে কৃতিকা।
সেকেন্ড পজিশনে দুজন আছে, আমার মা আর মেয়ে।
আমি জিরো, আমি কিচ্ছু পাইনি। তাহলে তাহলে আজকের খেলা
সান্ত্বনা সান্ত্বনা হিসাবে আমি পাঁচশো টাকা দিলাম, সান্ত্বনা পুরস্কার হিসাবে।
বাহ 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 বাহ, সান্ত্বনা পুরস্কার বন্ধুরা, সান্ত্বনা পুরস্কার পেলাম। Thank you, আশীর্বাদ করি, thank you thank you. তাহলে আজকের খেলা খেলে কেমন লাগলো?
খুব ভালো।
খুব ভালো।
তাহলে এরকম খেলা খেলতে হবে তো?
হ্যাঁ।
তাহলে বন্ধুরা, আমাদের যদি খেলা আপনাদের ভালো লাগে, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আমাদের পাশে থাকুন। তাহলে আজকের মতো টাটা।